পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে কারা পরিদর্শকের পদটা আমি ভাগিয়ে নিয়েছি।
তো এগুলি হচ্ছে মৌখিক।
তো উনি যে কারাগার সংশোধনের জন্য চমৎকার কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন ধর্ম উপদেষ্টা সাহেব, যেগুলো সাংবাদিকদেরকে ওপেন বলেছেন, দুইটা লাইন কথা সেখান থেকে আপনি লিখতে পারলেন না আপনার এই রিপোর্টে। কারাগারকে কারা সংশোধনাগার করতে চাচ্ছে, কিন্তু আপনাদের মতো কয়েকজন সাংবাদিক শুরুতে বাধা দিচ্ছেন।
তা আমি আমি
আপনি এনএসএ ডিজিএফআই হলে ওনাদেরকে বলবেন আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে। আজীব এক বাংলাদেশ। আপনি এখানে ভালো কাজ করবেন, পিছন থেকে দশজন আমরা টানি ধরবে, কোন জায়গায় ছোট্ট একটু বেশ কম পাবেন, বাস ওইটাই শেষ। আপনি নব্বইটা নিরানব্বইটা ভালো কাজ আপনার ধামাচাপা দিয়ে দিবে এবং আপনাকে নামায় ফেললে তার মহা খুশি। এই চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারকে কারা সংশোধন করার জন্য দায়িত্ব পাওয়ার পর থেকেই নিজের পরিশ্রম দিয়ে বুদ্ধি মেধা যা আছে সব কিছু দিয়ে চেষ্টা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ শত শত মানুষ, হাজার হাজার মানুষ অ্যাপ্রিসিয়েট করেছেন। কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে মনে খুবই কষ্ট পেলাম। এক সাংবাদিক ভাই আজাইরা গাঞ্জা করে এক রিপোর্ট করে দিয়েছেন যে গত পনেরো জুলাই ধর্ম উপদেষ্টা জেলখানে গিয়েছেন, ছবিটা এমনভাবে দেখা যাচ্ছে ওই ধর্ম উপদেষ্টার সাথে তিন এমপির সাক্ষাৎকার নিয়ে কৌতূহল, এবং সেখানে বেসরকারি কারা পরিদর্শক প্রকৌশলী মুহাম্মদ নাসির উদ্দিন উপস্থিত ছিলেন এবং এই কারা পরিদর্শকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। আশ্চর্য, আমি আসমান থেকে নিচে পড়েছি। যে জেলখানাটাকে উন্নত করার জন্য, কারা সংশোধনাগার করার জন্য আল্লাহকে সাক্ষী রেখে নিজের যাবতীয় পরিশ্রম দিয়ে কাজ করে যাচ্ছি, সেই জায়গার মধ্যে আমি প্রথমে এই রিপোর্টটা পাইলাম। তারপর ওনাকে আমি ফোন দিলাম, এরপর কি হচ্ছে একটু শুনুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আমার নাম ইঞ্জিনিয়ার নাসির উদ্দিন।
জি, ও
আমি কি দেশ রূপান্তরের মোহাম্মদ রফিক সাহেবের সাথে কথা বলছি?
রফিক, রফিক, হ্যাঁ হ্যাঁ রফিক বলছি।
হুম। জি, ভালো আছেন?
হ্যাঁ আসিফ, আসিফ ভালো আছেন? আসিফ ভাই, আপনার এই যে পিআরও একটা ফোন দিল আমাকে, হ্যাঁ আমি বিষয়টা বুঝাই দিলাম।
জি। আচ্ছা, আচ্ছা।
আমি বলছি যে ওনাকে আমাদের একটা প্ল্যানিং আছে, সেটা হচ্ছে মানে কারা পরিদর্শকদের বিভিন্ন নিয়ম অনিয়ম নিয়ে নানান অভিযোগ নিয়ে আমরা একটা প্যাকেজ ইয়েতে যাব।
জি, জি। জি, জি।
এখন আমরা যে সূত্রে নিউজটা ঢাকা থেকে আমাকে অ্যাসাইন করা হয়েছে, আমি নিউজটা করেছি, ঠিক আছে।
আচ্ছা, ভেরি গুড। জি, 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 জি।
এখানে বেসিক্যালি আমি আপনার বক্তব্য নেওয়ার প্রয়োজন মনে করিনি, যেহেতু আমি আরো স্পেসিফিক।
না, না, না বক্তব্য না। আপনি আপনি ওখানে লিখেছেন,
হ্যাঁ
উনি রিপোর্ট করেছেন, কিন্তু উনি বলছেন উনি আমার বক্তব্য নেয়ার প্রয়োজন মনে করেন নাই, পরিষ্কারভাবে কিন্তু উনি বলেছেন।
জানা গেছে পনেরো জুলাই কারাগার পরিদর্শনকালে ধর্ম উপদেষ্টার সঙ্গে দেখা গেছে সদ্য নিয়োগ পাওয়া বেসরকারি কারা পরিদর্শক প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিনকে।
হুম
বেসরকারি কারা পরিদর্শকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে।
হুম
তো আমি তো একজন কারা পরিদর্শক, গভর্নমেন্ট থেকে দায়িত্ব দিয়েছে, তো আমার একটু বিনীত জিজ্ঞাসা, আমার বিরুদ্ধে কি কি অনিয়মের অভিযোগ আপনি পেয়েছেন?
অবভিয়াসলি। হ্যাঁ, আমি আমি বলি আপনাকে, আমি কি কি অনিয়ম পেয়েছি সেখানে অনিয়ম, আমি তো আর দুদক না, আমি তো সরকারের কোনো সংস্থা না।
জি।
আমার কাছে আমাদের কাছে যে সোর্স, যে নিউজগুলো দিচ্ছে বা যারা তথ্য সরবরাহ করতেছে, এখানে বিভিন্ন এজেন্সি থেকে কিন্তু আপনার নামটা আসতেছে, মানে আপনার জেলখানায় ওখানে প্রভাব বিস্তার করেন, জেলের অভ্যন্তরে।
জি। আমি একটা হচ্ছে অভিযোগ হচ্ছে জেলখানায় আমি প্রভাব বিস্তার করি, একটা অভিযোগ।
দেখুন, উনি বলছে বিভিন্ন এজেন্সি থেকে আসছে, কিন্তু কোনো এজেন্সির নাম বলেন নাই। আদৌ কোনো এজেন্সি থেকে উনি এই নিউজ পেয়েছেন নাকি কোনো অন্য কোনো গোষ্ঠী থেকে? কারাগারকে যারা কারা সংশোধনাগার করতে চায় না, আমাদের এই কাজে কারো ধান্দা ফিকিরে কোনো ঝামেলা হচ্ছে কিনা, বাধাগ্রস্ত হচ্ছে কিনা, এটা একটু কিন্তু ভাবনার বিষয়। উনি কি বলে দেখুন,
হ্যাঁ, তারপরে আরেকটা যেটা অভিযোগ আসছে, আমি ফ্র্যাঙ্কলি আপনাকে বলছি আর কি, হ্যাঁ, এখানে শুনেন, যখন আপনি কারা পরিদর্শক হয়েছেন, অন্যরাও কিন্তু কারা পরিদর্শক হওয়ার জন্য বিভিন্নভাবে নানা উপায়ে চেষ্টা করেছেন, ঠিক আছে?
পরে আ- আর জি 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 বলুন বলুন। জি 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 জি
হয়তো তারা ওভারকাম করতে পারে না, এই কারণে হয়তো আপনার বদনাম জুড়ে দিচ্ছে বা আপনাকে নিয়ে নানান কথা বলতেছে, এরকমও হতে পারে, ঠিক আছে?
জি জি জি।
এখন বিভিন্ন সূত্র থেকে এটাও আসছে যে মানে টাকা পয়সা দিয়ে পনেরো বিশ লাখ টাকা দিয়ে এরকম উনি পরিদর্শক কারা পরিদর্শক বেসরকারি কারা পরিদর্শকের পদটা উনি ভাগিয়ে নিয়েছেন। তো এগুলি হচ্ছে মৌখিক
পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে কারা পরিদর্শকের পদটা আমি ভাগিয়ে নিয়েছি।
ভাগিয়ে নিয়েছেন। তো এটা তো
অর্থাৎ বাংলাদেশে কেউ চাইলে পনেরো বিশ লাখ টাকা দিয়ে কারা পরিদর্শক হতে পারে।
না, এই দেশে ভাইয়া নাসির ভাই, এই দেশে তো অনেক কিছু সম্ভব হয়, কিন্তু সেটা না।
আচ্ছা ভাই, আপনি একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, তো আপনি যে লিখেছেন আমার বিরুদ্ধে অভিযোগ আছে, তো আপনার কি একটু দায়িত্ব ছিল না আমাকে একটু ফোন করা বা অভিযোগটা প্রমাণিত কিনা, প্রুফ কিনা?
এখন না না, আমি তো স্পেসিফাই করি নাই আমি।
তা যে কেউ যদি সাংবাদিকদেরকে যদি যে কেউ যে কারোর বিরুদ্ধে অভিযোগ দিলে, অভিযোগ আছে বললে কি আপনি ছাপাই দিবেন?
এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্য বলছি আমি। কেউ যদি বলে যে অমুকের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, তাহলে কি সাংবাদিক সাহেব এটা ছাপাই দিবে সাথে সাথে? অভিযোগ ছাপানোর জন্য অন্ততপক্ষে থানার একটা জিডি, আইনের দৃষ্টিতে আদালতের একটা মামলার কপি, অথবা কোনো একটা প্রুফড অডিও ভিডিও, আমি এই যে অভিযোগের সাথে জড়িত আছে, অপরাধের সাথে জড়িত আছে, এই ধরনের প্রমাণ ছাড়া কোনো সাংবাদিক কি কাজ করতে পারেন? আপনারা একটু মেহরবানি করে জানাবেন।
না না, সেটা না না সেটা না সেটা না নাসির ভাই, নাসির ভাই,
থানার কোনো জিডির কপি, অভিযোগের কপি কপি আপনি ভাই শুনেন, আপনি যদি অভিযোগের কোনো কপি না পেয়ে কি আপনি এরকম নিউজ করতে পারবেন?
না না, অভিযোগের কপি অনেক বিষয় হয় কি, যেমন এজেন্সি যদি আমাদের কাছে অভিযোগ দেয়, এজেন্সি তো আমাদেরকে রিপোর্ট করবেন, দেবে না। এজেন্সির তরফ থেকে আমরা যদি,
আপনাকে এনএসআই, ডিজিএফআই, পুলিশ এরা যদি আপনাকে জানিয়ে থাকে, যদি আপনি সেটা বলেন, আমি
আমি তো বলছি আপনাকে এক শব্দ বললাম না যে এজেন্সি থেকে আপনার নাম আসতেছে না, না, এনএসআই না না
আপনি কি বলছেন এনএসআই বলছেন? এনএসআই কে দিয়েছে অভিযোগ আমি জানতে চাই। ডিজিএফআই কে দিয়েছে আমার বিরুদ্ধে কি অভিযোগ, এটা আমি জানতে চাই আপনার কাছে ভাই।
না না, এগুলো হচ্ছে মৌখিক অভিযোগ।
আপনি মৌখিক অভিযোগ নিয়ে এই ধরনের পত্রিকায় লিখতে পারেন আপনি ভাই?
হ্যাঁ, তো আপনি যদি অসন্তুষ্ট হয়ে সংকুব্ধ হয়ে থাকেন, আপনি একটা আপনি একটা প্রতিবাদ পাঠান।
আমি প্রচন্ড সংক্ষুব্ধ, আমি কারাগারকে কারা সংশোধনাগার করতে চাচ্ছি, কিন্তু আপনাদের মতো কয়েকজন সাংবাদিক শুরুতে বাধা দিচ্ছেন আপনি।
তা আমি আমি
রফিক ভাই, আপনার এই রিপোর্ট কপি করে অন্য পত্রিকায় আসছে এখন।
নাসির ভাই, নাসির ভাই প্লিজ আমার কথা, নাসির ভাই, যারা এইসব অনিয়ম করছে, যারা একটা সুস্থ ধারাকে অসুস্থ ধারা বলছে, অপপ্রচার করছে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে আপনি আমার কাছে এলিমেন্টস দেবেন, উপাদান দেবেন, আমি ইউজ করব।
জি জি ভাই, আমি আপনার কাছে না, আমি কারাগার প্রথম পরিদর্শন করে জেল থেকে বেরিয়ে গেটের মধ্যে উন্মুক্ত সাংবাদিক যারা ছিল প্রত্যেককে বলে দিয়েছি এবং জানানোর সাথে সাথে আমার ফেসবুকে প্রতিদিন একটা করে বিষয় আমি উত্থাপন করেছি এবং একসাথে টোটাল কি কি অনিয়ম, কি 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 পরামর্শ পেয়েছি, কারাগারকে কারা সংশোধনাগার করার জন্য কি কি করতে হবে, টোটাল ভিডিও আমার ফেসবুকে দিয়েছি।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে কোনো শালারপুত যদি বলে থাকে আমি টাকা দিয়ে কারা পরিদর্শক হয়েছি, প্লিজ আমাকে প্রমাণটা দিবেন।
আর আমি এই ইয়ে ইয়ে হ্যাঁ হ্যাঁ না এখন এখন এই আমি তো বলছি আপনাকে যে
সেটা এনএসএ ডিজিএফআই হলে ওনাদেরকে বলবেন আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে।
আমার কথা পরিষ্কার, আপনি আমার বিরুদ্ধে কোনো একটা আপনার কাছে ভিডিও নাই, অডিও নাই, কোনো একটা থানার মধ্যে অভিযোগ নাই, জিডি নাই, আপনাকে কেউ একজন বলেছে, এবং সবচেয়ে বড় কথা যার বিরুদ্ধে অভিযোগ তাকে আপনি একবার কল করলেন না। ভাই, আপনার বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ পাওয়া গেছে, আপনি যদি কল না করে আপনি যে বয়োজ্যেষ্ঠ সাংবাদিক সাহেব কি উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করলেন?
না না আমি বলি না, আমি বলি না আপনার।
আপনি বলেছেন এজেন্সি, আপনি এজেন্সির নাম বলেন না কিন্তু ভাই, অভিযোগ নানা নিয়মের অভিযোগ রয়েছে বলে আপনি দিয়ে দিলেন, জিনিসটা তো আমার মান সম্মানে লেগেছে।
হুম আস-
তো আমরা কারাগারকে কারা সংশোধনাগার করতে চাচ্ছি, নিজের গায়ে পড়ে এই এই মানুষের জন্য কাজ করতে গিয়ে যদি বাধা পাই তাহলে এটা মন খুব কষ্ট পাই।
হুম হুম
আর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে মেহরবানি করে আমি উন্মুক্ত প্ল্যাটফর্মে বলছি, আমাকে এসে জানান এই আপনার বিরুদ্ধে অভিযোগ।
ঠিক আছে, ঠিক আছে। এইরকম কেউ যদি কেউ যদি আমাদের কাছে অভিযোগ করে, অভিযোগটা যদি সুনির্দিষ্ট হয়, আমি তো বলেছি অবশ্যই আমি আপনার সাথে বিষয়টা শেয়ার করব।
ভাই আওয়ামী লীগের আমলে আমাকে অ্যারেস্ট করার জন্য এসবি, ডিসি, দুদক কোনোটা বাদ দেয় নাই। আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ ওই সময় পাই নাই, এখন তো বহুত দূরের কথা, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে নাসির ভাই।
এই জুলাই মাসে আমরা তো নতুন এখানে যুদ্ধ হয় না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এই অ্যাম্বুলেন্স দিয়ে এইদিকে আহতরা, এদিকে পুলিশ, আমরা আমাদের মানবিক কার্যক্রমগুলা উন্মুক্তভাবে চালিয়ে গিয়েছি। অ্যাম্বুলেন্স নিয়ে প্রবাসীদেরকে যখন এয়ারপোর্ট বন্ধ ছিল, কারফিউ জারি ছিল, ওদেরকে আমরা প্রথম একমাত্র অর্গানাইজেশন চিটাগংয়ে আমরা অ্যাম্বুলেন্স সেবা দিয়ে প্রবাসীদের এয়ারপোর্ট আনানোর কাজ শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
রুগীদেরা ষোলো সতেরো আঠারো তারিখ যে রোগীরা আহত হচ্ছে হসপিটাল নিয়ে গেছে, আমার অ্যাম্বুলেন্স ফাউন্ডেশন অ্যাম্বুলেন্স কাজ করেছে, আমি অ্যাম্বুলেন্সের সামনে সিটে বসা দুই সেকেন্ডের জন্য গুলি মিস করেছি ভাই, দুই সেকেন্ডের জন্য স্রেফ।
হুম হুম হুম।
আর সেই কাজ করার কারণে তৎকালীন
আসলে আপনার সাথে আমার তো আমার তো আগে কোনো সময় পরিচয় হয় নাই, জানাশোনা হয় নাই, ঠিক আছে।
না ভাই পুরো এখানে ভাই শুনেন, আওয়ামী লীগ সরকার যে উপাধি দিয়েছে আমরা অ্যাম্বুলেন্স করে অস্ত্র সাপ্লাই দিচ্ছি, অর্থাৎ ভালো কাজ করলে বাধা তখনও পাইছি। আর এখন এই যে কারাগারকে কারা সংশোধনাগার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, কাজ করছি, আর এখানে শুরুতেই বাধা পেলাম আপনার দেশ রূপান্তর আপনার কাছ থেকে।
হুম হুম হুম। হ্যাঁ।
মানে আপনার রিপোর্ট গুলো কি তথ্য কি জেনে শুনে নিছেন এগুলা?
এটা তো ঢাকা থেকে অ্যাসাইন করা আসলে। হ্যাঁ
ঢাকা থেকে তো আপনাকে অ্যাসাইন করছে এটা নিয়ে রিপোর্ট করার জন্য, আপনি রিপোর্ট গুলো তো আপনি কালেকশন করেছেন দেশ রূপান্তর সাংবাদিক হিসেবে, এইটা আপনি চিটাগাংয়ের দায়িত্ব ছিলেন, আপনি কালেকশন করেছেন।
হ্যাঁ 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 অবভিয়াসলি অবভিয়াসলি হ্যাঁ।
তো আপনি যে লিখেছেন এখানে এই চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সাক্ষাৎ করেন, আপনি কি জানেন জাফর আলম এখানে কোনটা ছবিতে কোনটা এখানে জাফর আলম?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আমাকে সোর্স যিনি আইডেন্টিফাই করেছেন টুপিওয়ালা, টুপিওয়ালা যিনি বেটে করে উনি,
হ্যাঁ হ্যাঁ, ওই সোর্সটা কি গাঞ্জা টাঞ্জা খায়?
হতে পারে ভুল হতে পারে, এটা এটাও সংশোধনী।
না না, জাফর আলম তখন নাই ভাই।
হ্যাঁ
ওই বাইটটা যেটা সেটা হচ্ছে রহিম উল্লাহ ফেনীর এমপি।
রহিম উল্লাহ।
রহিম উল্লাহ। আপনি এই সমস্ত গাঞ্জাখোরদেরকে থেকে ভাই সোর্স দিয়ে আপনি পোস্ট করেন ভাই, এটা কোনো কথা?
আসলে সোর্স একটু সোর্স সোর্স একটু না, এটা সোর্স ভাই এরকম গাঞ্জা গাঞ্জা খাই যে এরকম সোর্স না, ভালো সোর্স, ঠিক আছে।
তো এই তো গাঞ্জা না খাইলে জেলের মধ্যে তো এনলিস্টেড ভাই শুনেন, জেলের মধ্যে যারা যায় তারা সবাই রেজিস্টার্ড মেনটেন করে ঢুকে, রেজিস্টার মেনটেন করে বেরোয়, এবং ওনারা হচ্ছে ভিআইপি বন্দী।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি এটা এটা আমিও আমিও একটু কনফিউজ ছিলাম, আমি একটু কনফিউজ ছিলাম, কিন্তু তখন আর করার কিছু ছিল না।
জি, তা আপনি যে এখানে লিখলেন,
হ্যাঁ,
আচ্ছা দুই নম্বর বিষয়, আর ধর্ম উপদেষ্টা কি ডাইরেক্ট এখানে গিয়ে খালি এই তিনজনের সাথে সাক্ষাৎকার করছে?
না না না, সেটা তো না, নিউজের মিন তো সেটা না, আপনি
ধর্ম উপদেষ্টা সাহেব যেটা কারাগারে এসে জানাচ্ছেন, প্রথমে এসেছেন উনি বলেছেন আমরা ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো একটা মসজিদ এখানে করা যায় কিনা। Not only that, যেহেতু বাংলা সরকারের ধর্ম মন্ত্রণালয় শুধুমাত্র মুসলমানদের না, এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য একটা ধর্ম মন্ত্রণালয়। উনি বলেছেন মুসলমানদের জন্য একটা মসজিদ এবং হিন্দুদের জন্য একটা মন্দির কোনো করা যায় কিনা, মন্ত্রণালয় থেকে ফান্ড আছে এটা দিবে। এটার মূল এফেক্টটা হচ্ছে আপনার মসজিদ মন্দিরের দিকে মেহরবানি করে কেউ যাবেন না, মূল এফেক্টটা হচ্ছে কারাগারের মানুষজন এইটার উসিলায় নৈতিকতা উন্নয়ন করার কারণে কারা সংশোধনাগার হওয়ার পথে আমরা একদম এগিয়ে যাব। উনি বলেছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে ধর্মীয় শিক্ষকের বেতন দিবেন, কাউন্সিলর দিবেন, মানুষদেরকে মোটিভেশন করার জন্য। কারাগারের সকল অপরাধী বেকার বসে থাকে, অবসর সময়গুলোকে কিছু নৈতিক শিক্ষা যদি ওনারা পেয়ে থাকে তাহলে ওনারা বের হয়ে সুর, এখন তো কারাগার ঢুকলে ডাকাত হয়ে যায়, ডাকাত ঢুকলে সে কিন্তু মার্ডার কেসের আসামি হয়ে যাচ্ছে এখন। কিন্তু যখন আপনি মোটিভেশন চালাবেন, হেদায়েতমূলক বক্তব্য চালাবেন, প্রত্যেকের নিজ নিজ ধর্মের নৈতিক শিক্ষাগুলো আমরা সেখানে দেওয়ার উদ্যোগটা হাতে নিব, তখন ইনশাআল্লাহ কারাগারটা সত্যিকার কারা সংশোধন হয়ে যাবেন। এই যে ধর্ম উপদেষ্টা সাহেবের এই কথাগুলো কিন্তু কিছুই আসেনি। Not only that, ধর্ম উপদেষ্টা সাহেব প্রথম গিয়ে কারাগারে যে রান্নাঘর, সে রান্নাঘর পরিবেশন করেছেন, মহিলা ও শিশু উনি পরিবেশন করেছেন, উনি হসপিটাল পরিবেশন করেছেন, এবং আশেপাশে যেতে যেতে যত বন্দি সামনে পড়েছে সকলের সাথে কুশল বিনিময় করেছেন। সে সকল কুশল বিনিময় করার প্রাককালে এই তিনজন বন্দির সাথে ওনার দেখা হয়েছে।
পারেন না।
আপনি নিউজে লিখছেন ধর্ম উপদেষ্টা সাক্ষাৎ নিয়ে কৌতূহল, তাহলে খালি ছবি দিচ্ছেন এইটা,
হ্যাঁ, এটা একটা কৌতূহল, এটা নিয়ে কারো কোনো অভিযোগ নাই, এটা একটা জাস্ট এটা একটা জাস্ট কৌতূহল, এটা মানুষের মানে এটা তো আপনি আপনি তো ভাই শিক্ষিত মানুষ, আপনি বুঝেন এখানে।
এই যে কৌতূহল অর্থাৎ বোঝা যাচ্ছে উনি খালি এই তিনজনের সাথে সাক্ষাৎকার করছে। ভাই রফিক ভাই শুনেন, আপনাদের এই নিউজের কারণে মানুষজন মিসগাইডেড হচ্ছে, মানুষ মনে করবে উনি খালি এই তিনজনের জন্য সাক্ষাৎকার করতে গেছে।
হ্যাঁ, না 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 না, সেটা না, মানুষ মিসগাইড হবে কেন? এখানে তো সরকারি একজন কর্মকর্তার বরাত দিয়ে লেখা হয়েছে, এখানে কৌতূহলের কিছু নাই। উনি পরিদর্শন সরকারি পরিদর্শনে গেছেন, উনি অন্যান্য বন্দীদের সাথে কথা বলেছেন, ওনার সাথে কুশল বিনিময় করেছেন, সেটা তো এস্টাবলিশ করাই আছে এখানে। এখানে তো ভুল।
হ্যাঁ, সেখানে পঞ্চাশ জন উপরে বন্ধুর সামনে যাকে পাইছে তার সাথে দেখা করছে। তো উনি যে কারাগার সংশোধনের জন্য চমৎকার কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন ধর্ম উপদেষ্টা সাহেব, যেগুলো সাংবাদিকদেরকে ওপেন বলেছেন, দুইটা লাইন কথা সেখান থেকে আপনি লিখতে পারলেন না আপনার এই রিপোর্টে।
উনি লিখেছেন কৌতূহল, অর্থাৎ ছোট্ট একটা জিনিসের মধ্যে ছোট্ট করে আগুনটা ধরিয়ে দিয়েছেন, ধাও ধাও করে আগুন জ্বলছে, ভালো জিনিসগুলো চাপা পড়ে যাচ্ছে। ধর্ম উপদেষ্টা সাহেবকে যে কালার করার জন্য একটা হীন চেষ্টা, এটা তো ভিন্ন কোনো সন্দেহ নেই।
না না, সেটা সেটা এই রিপোর্টে তো সবকিছু শেষ না রে ভাই, মানুষ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এখন তো মানুষজন যখন আওয়ামী লীগের এমপির সাথে সাক্ষাৎকার করতে গেছে কৌতূহল, তাহলে ধর্ম উপদেষ্টার সাথে ওদের লিঙ্ক কি? এখন তো রিপোর্টে আপনি ওইটা উপস্থাপন করছেন।
না না, আমার আমার উপস্থাপনার অর্থটা কিন্তু নেগেটিভ সেন্সে না।
চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের ইতিহাসে যা ঘটে নাই সেই ধরনের কিছু ইনিশিয়েটিভ কারাগারকে কারা সংশোধনাগার করার জন্য আমরা চেষ্টা করছি।
আমাদের হ্যাঁ সেটা লিখবো, সেটা অবভিয়াসলি সেটা লিখবো, আমি নিজেই লিখবো, আমিও লিখবো সেটা।
আমাকে দিলেন অভিযোগ, ঘটনা ঘটছে একটা, আপনারা লিখেন একটা, মানুষ সেটা নিয়ে গালি দেয়।
এখন হ্যাঁ
এখন ভালো মানুষগুলো কাজ করতে গেলে বাধাগ্রস্ত হয়, আমি বাধাগ্রস্ত হচ্ছি। ধর্ম উপদেষ্টা সাহেব এই রিপোর্ট পাইলে উনিও মনে মনে কষ্ট পাবেন।
না, আমরা তো আমরা তো মূল জিনিসটা আমরা তো যেভাবে আপনার কাছ থেকে তথ্য পেয়েছি আমরা সেটা সংশোধনও করে দিলাম, ঠিক আছে?
না, আপনি সংশোধন করেছেন আমার কাছ থেকে, কিন্তু আপনার তো দরকার ছিল একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক হিসেবে আমার বিরুদ্ধে অভিযোগ পেয়েছেন আমার সাথে যোগাযোগ করা। কিন্তু দেখেন আপনার এই ভুলের কারণে আপনি সংশোধন করেছেন আপনার আপনার পত্রিকাতে, কিন্তু অন্যান্য যারা আপনার কাছ থেকে কপি করে ফেলেছে ওয়ান মিলিয়নের উপর ওদের ওখানে লাইক পেজে, এখন তাদের এখানে সংশোধন করবে কে?
হুম। হুম।
এরকম আরও দুইটা সাইটের লিঙ্ক আমার কাছে আসছে।
না না, সেটা তো এখন তাদের দায়িত্ব। সেটা একটা জিনিস একটা জিনিস যখন আমরা করেছি, আমাদের আমরা আমাদের দায়িত্ব নিয়েই করেছি, ঠিক আছে? আমরা সংশোধনও করে দিলাম, যেটুক ভুল ইনফরমেশন আসছে সেটা সংশোধনও করে দিছি। এখন সেটা কপি করলে তো এখন আমাদের তো করার কিছু থাকছে না ভাইয়া।
হুম, না, কপি তো করছে আপনার কাছ থেকে। লাইন ধরে মানুষজন আপনারা কমেন্ট করছেন। মূল বিষয়টা আবার তো আপনারা শুনেছেন, যিনি প্রথম রিপোর্ট করেছেন দেশ রূপান্তরের সাংবাদিক ভাই, ওনার সাথে আমি এই আলাপ চারিতাটা আমি কিন্তু অনলাইনে দিতাম না, কিন্তু দিতে বাধ্য হয়েছি। এই ওনাদের রিপোর্টের পরে, এই ওনাদের ছবি যাওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে অনেকে দেদার সেটা শেয়ার করছে এবং ওনাকে অনেকে ধর্ম উপদেষ্টা পদত্যাগ চাচ্ছে। ভাই, এই সেই ধর্ম উপদেষ্টা এশিয়ার মধ্যে এবার হজের মধ্যে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে বাংলাদেশ, আপনারা অনেকে আমরা জানি না। এবং এই হজ মন্ত্রণালয়ের একটা দুর্নীতি এই পর্যন্ত কেউ বের করতে পারে নাই, আমাদের জানা নাই ভাই। তো আপনি যদি মনে করেন এই ধর্ম উপদেষ্টারে নামাই দিবেন, আরেকজনকে বসাই দিবেন, এর চেয়ে ভালো সার্ভিস আপনি পাবেন। আজকে মানুষের ভালো কাজ যে আমরা উৎসাহিত করি না, নেগেটিভ কিছু একটা পাইলেই আমরা সেটার পিছনে লেগে যাই। এই কারাগার শুধু ওনার একমাত্র শেষ নয়, আমি যতটুকু জেনেছি বাংলাদেশে অনেকগুলো কারাগারে কিন্তু উনি পরিদর্শন করবেন। সেখানে আপনি কার সাথে ওনার লিঙ্ক খুঁজবেন, কার সাথে ওনার পরিচয়ের সূত্র বের করবেন। উনি তো কাজ করছে ধর্ম মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশনের যে লাইব্রেরি আছে, চিটাগং কারাগারে পাঁচটা বিল্ডিংয়ের জন্য পাঁচটা লাইব্রেরি উনি দিচ্ছেন, যেখানে অনেকগুলো ধর্মীয় বই, ইসলামিক বই পুস্তক থাকবে। আমাদের কারাভোগী যারা আছে তারা বইগুলো পড়ে উপকৃত হবে। এই যে জ্ঞানের এই রাস্তাগুলো আপনারা যারা বন্ধ করার জন্য হীন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সো এই কাজগুলো যারা করছেন তারা জেনে রাখুন, নিশ্চিতভাবে আপনি একটা অপরাধীকে সহায়তা করছেন। আমার সাংবাদিক ভাইরা অনেকেই আমাদেরকে বলেন, ভাই আমরাও দেশকে উন্নয়ন করতে চাই, আমরা প্রত্যেককে স্যালুট জানাই, আমরা আপনাদের একান্ত সমর্থন, আপনাদের একান্ত আহ্বান, আপনাদের একান্ত অংশগ্রহণ আবশ্যক। একটা দেশকে উন্নত করার জন্য সম্মানিত সাংবাদিক বৃন্দের অংশগ্রহণের কোনো বিকল্প নাই। কিন্তু আপনাদের মধ্যে দুই একজন যদি এই ধরনের রিপোর্ট করে দেশকে উন্নয়ন হবে। অল রেসপেক্ট, আমার অন্তর থেকে সকল সম্মানের সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন পূর্বক বিনীত নিবেদন, একটা ছবি একটা পোস্ট পাইলে বিয়ে হওয়ার জন্য আজ এরা রিপোর্ট করবেন না, কাইন্ডলি মেহরবানি করে। এই ধরনের দুই একজন ভাই যদি কোনো ধরনের যাচাই বাছাই না করে নিউজ করা শুরু করেন, তাহলে কালকে বাদে পরশু আমাদেরকে চিটাগং ডিসি সাহেব বলবে যে আপনাকে আর কারা পরিদর্শকের দরকার নাই, আপনাকে অব্যাহতি দেয়া গেল। কোনো যৌক্তিক কারণে পাইলে আমি অব্যাহতি দিয়ে দেন বা আমি অন্তর থেকে খুশি নিয়ে চলে যাব। কিন্তু যদি কোনো অন্যায়ভাবে আমাকে আমার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়, তবে আপনি মনে রাখবেন আমাকে আপনি অব্যাহতি দেন নাই, বিশাল একটা ভালো কাজে বাধা সৃষ্টি করেছেন আপনি। সবাই দোয়া করবেন, আল্লাহ যতদিন আমাদেরকে তৌফিক দান করেন ততদিন যাতে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারি।